প্রাপ্তযস্য পতিতকৃপয়া শ্রীগুরুং তং নমতোস্মি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মদ গুরুপাদ পদ্ম জগৎ নিখিল বৈষ্ণব বিশ্বাস শতশ্রী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিনে অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ বৈষ্ণব চরণে যথাযোগ্য প্রণাম নিবেদন করি। আমরা আজকে ভগবানের অমৃত কথা কিছু শ্রবণ করব। শাস্ত্রে বলেছেন, অন্তভক্তু ফলং তেষাম তদল্প অল্পমেধসাম দেবান দেবদজান্তি মদ্ভক্তা জানতি মামপি। শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়ে 23 নম্বর শ্লোকতে বলছেন যে অন্তভক্ত ফলং তেষাম, যাদের বুদ্ধিটা অল্প, তারা অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা তারা দেবদেবীর আরাধনা করে থাকে এবং সেই দেবলোকেতে যায়। আর আমার কর্তৃক তারা অল্প স্বল্প ফল পায়, অল্প বুদ্ধি, আমার কর্তৃক বিহিত কাম সমেত দ্বারা আমাকে লাভ করে। দেবান দেবতা জানতে আমার যাজন সাধন ভজন করে আমার লোকে যায়, চিরশান্তি চিরসুখ পায় এবং অবশ্য আমাকে লাভ করতে পারে। ভগবান বলছে কেন তারা এই আধিকারিক দেবদেবতার সেবা করে থাকে? গীতা 20 নম্বর শ্লোকতে বলেন সপ্তম অধ্যায়, কামস্তস্য হিতে জ্ঞানা প্রবদন্তে অন্য দেবতা। কামনা বাসনার দ্বারা পরিচালিত হয়ে তারা আধিকারিক দেবদেবতার উপাসনা করে থাকে, যার জন্য তারা তাৎকালিক ফল একটা সার্বকালিক ফল। ভক্তিটা হচ্ছে সার্বকালিক, আর তাৎকালিক হচ্ছে কার ছেলে নেই ছেলে হয়ে গেল, কার বাড়ি নেই বাড়ি হলো, কার চাকরি নেই চাকরি হলো, কার কিছু চাওয়া পাওয়া, এই জগতের যে সমস্ত এগুলো ধ্বংসশীল পরিবর্তনশীল জগৎ। আর ভক্তিটা নিত্য, আগেও এখনও আছে পরেও থাকবে, নিত্য হচ্ছে ভক্তি। তারা ভগবানের ভজন করে তারাই বুদ্ধিমান, তারা হচ্ছে চালাক। আর দেবদেবী উপাসকগণ পুণ্য ফলে দেবলোকেতে প্রাপ্ত হয়, আবার সেই দেবভোগ্য ভোগসমূহ উপভোগ করেন। তাদের পুণ্য ক্ষয় হয়ে গেলে পুনরায় আবার সে পৃথিবীতে এসে জন্মগ্রহণ করতে বাধ্য হন। শ্রীমদ্ ভগবদ্ গীতা নবম অধ্যায়ে 21 নম্বর শ্লোকে তো বললেন, তেতং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্য মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনুপপন্না কামা কাম লভন্তে। তারা কি করে? হে কৌন্তেয়, ভগবত বিমুখ কামা কামীগণ যারা কামনা বাসনার দ্বারা এই কিছু পেতে চায়, এই বিপুল স্বর্গ সুখ ভোগ করতে চায়, তারা পুণ্য ফলে মর্তলোকেতে জন্মগ্রহণ আবার পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার স্বর্গেতে যায়, আবার স্বর্গ পুণ্য ক্ষয় হয়ে গেলে আবার এসে মর্তলোকে জন্মগ্রহণ করতে থাকে। এই রূপেতে তারা বেদত্রয় যে ঋক সামবেদ অথর্ববেদ বেদত্রয় ধর্মে অনুসরণকারী, হ্যাঁ, কামী কামীগণ পুনঃ পুনঃ সংসারে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু লাভ করে থাকে। শাস্ত্রে বলেছেন, সংসার জন্ম মরণ মালা সংসার অনল সন্তপ্ত দীপ্ত শিরা জলরাশমিব উপহার প্রাণী সত্যং ব্রহ্মনিষ্ঠম। তারা বারবার কি করে? জন্ম মরণ মালা বলছে, এটা আদি দৈবিক, আদি আধ্যাত্মিক এবং আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক ত্রিতাপ জ্বালা তারা দগ্ধীভূত হয়। তারা বারবার সংসারে জন্ম মৃত্যুমালায় তারা ঘুরতে থাকে। সন্তপ্ত জল ত্রিতাপ জ্বালা দগ্ধীভূত হয়ে, হ্যাঁ, মজ্জাদি মহাপুণ্য আমার যাজন করলে একমাত্র উপহার প্রাণী সত্যং ব্রহ্মনিষ্ঠং তমনুসরণ। উপহার নিয়ে গুরুর কাছে গেলে, তত্ত্বদর্শী গুরুর কাছে গিয়ে উপহার কিছু নিয়ে যদি তার কাছে যাওয়া যায়, তার উপদেশ মন্ত্রে পিশাচি পলায়। সাধুর উপদেশ মন্ত্রেতে পিশাচি পলায়। সাধু কী করে? সন্ত এবাস চিহ্নন্তি মনোব্যাসঙ্গ উক্তিভি। সাধু কী করে? তার সমস্ত কামনা বাসনা ত্যাগ করে একমাত্র ভগবানের পাদ পর্যন্ত তাকে পৌঁছে দেয়। সাধুর কাজ হচ্ছে তাকে যেন তেন প্রকারেণ তার কল্যাণ করা, তার মঙ্গল করা, এটা হচ্ছে সাধুর কাজ। তো এই সমস্ত যদিও গীতায় বলা আছে যে কর্মফল বাসনা, দেবদেবী পূজা অনিত্য ফল লাভের ইচ্ছায় নিত্যবস্তু ভগবত সেবা পরান্মুখ যারা হন, তারা দেবদেবগণ ভগবানের বিভূতি স্বরূপ হওয়ায় তার পূজা ভগবানের পূজা গৌণভাবে হয়ে থাকে, মুখ্যভাবে হয় না। গীতায় যদিও বলছেন নবম অধ্যায় 33 নম্বর শ্লোকেতে, যেপন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতাঃ তেপি মামে কৌন্তেয় অবিধিপূর্বকম। হে কৌন্তেয়, যে সকল অন্য দেব ভক্তগণ শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করে, তাহারা প্রত্যক্ষ আমার উপাসনা করে, কিন্তু মৎপ্রাপক বিধি রহিত ভাবে, বিধি রহিত আমাকে পাওয়ার যে একটা পদ্ধতি প্রসিডিওর, তার তো একটা রং হয়ে যাচ্ছে, বিধি রহিতভাবে করে, মত প্রাপক বিধি রহিত। এতৎ প্রসঙ্গে কৃষ্ণ পূজার বৈধতা এবং অন্য দেবদেবী পূজার অবৈধতা এখানে জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ উপদেশ আলোচনা আমরা পাই, বিধিপূর্বক পূজার দ্বারা যে ফল লাভ হয় তার মঙ্গল হয়, আর অবিধিপূর্বক পূজার দ্বারা সুবিধা হয় না। কৃষ্ণ একমাত্র বিশ্ব, সমগ্র বিশ্ব বিশ্বের অতীত বিরল। জ্ঞানত সুলভা ভুক্তি মুক্তি যজ্ঞাতি পূর্ণত শ্রেয়ং সাধন হরিভক্তি সুদুর্লভ। হরিভক্তি তো সুদুর্লভ, কিন্তু ভক্তিটা হচ্ছে ভক্তিটা সুদুর্লভ এবং জ্ঞান কর্ম যোগ এগুলো হচ্ছে সুলভ। সেই জন্য বৈকুণ্ঠের একছত্র সম্রাট হচ্ছে কৃষ্ণ। ভাণ্ডকন্দ ব্রজরাজনন্দন শ্যাম সুন্দর, তিনি বিশ্ব এবং বিশ্বের অতীত দিদ। সুতরাং তার ভোগে কেউ বাধা দিতে পারে না। তার পূজা করলে করলে পূজা সকলে হয়ে যায়, অবিধিপূর্বক পূজা করলে পূজা করে কোনো সুবিধা হয় না। এবং যেমন সূর্য, গণেশ, শক্তি, তারপরে শিব, যারা পূজা করেন তারা সকলেই ছায়া শক্তি পূজা করে থাকে। এগুলো হচ্ছে গীতা একটা শ্লোক বলেছেন, ব্যবসাত্মিকা বুদ্ধি এক কুরুনন্দন বহু শাখা অনন্তাস্য বুদ্ধ ব্যবসায়ী। হ্যাঁ, নন্দনন্দনের ব্যবসা একমাত্র ব্যবসা। অনন্তাস্য কথা বলতে গিয়ে জগৎগুরু প্রভুপাদ পঞ্চ উপাসকের কথা বলেছে। এই পঞ্চ উপাসনার দ্বারা এই জগতে বারবার জন্ম মৃত্যু মালার মধ্যে ঘুরতে হবে। কখনো যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, সেই যে আমার যে নিত্যধাম, সেই সে স্বদেশ মোর দিব্য বৃন্দাবন, সে বৃন্দাবনেতে তার গতি হবে। অতএব আমাদের সব সময় ভগবানের যাতে রতি মতি ভক্তি হয় সেই দিকে আমাদের লক্ষ্য রাখা যায়। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা একমাত্র কৃষ্ণ উপাসনা করেন, যারা মন্দবুদ্ধি ব্যক্তি, অসাধু ব্যক্তি, কর্মী, জ্ঞানী, যোগী, ভোগী, সহজিয়া, তারাই এই আধিকারিক দেবদেবতা ভজন করে, কষ্ট পায়, দুঃখ পায়, কিন্তু তারা বুঝতে পারে না আর কোথায় শেষ। আর সাধু সঙ্গ যতক্ষণ না করছে ততক্ষণ পর্যন্ত সে বুঝতে পারবে না যে আমরা ভুল করছি। সেখানেও ব্যবসার কথা বলেছেন গীতা, যে কোনো ব্যবসা করি, জীবন নির্বাহ করি, ধর্মপথে থাকি করো জীবনযাপন। ধর্মটা হচ্ছে আমাদের মেন, তাকে রেখে আমাদের যদি করি তাহলে এ জগতে সুখ আর পর জগতে সুখ। যারা ভগবানকে ভজন করলো না, তার উপাসনা করলো না, তাকে জানলো না, এ সংসার থেকে খাওয়া পড়া নিয়ে এ সংসার থেকে চলে যায়, তারা এ জন্মেও কষ্ট পায় আর মৃত্যুর পর ও জন্মেও কষ্ট পায়। হরে সেই জন্য এই আধিকারিক দেবতা পঞ্চোপাসকের দ্বারা কৃষ্ণ হতে কারো স্বতন্ত্র অধিষ্ঠান নয়। ছায়ার পূজা হয়ে যাওয়া তাদের স্বরূপ জ্ঞান উদয় হচ্ছে না, এই জন্য সম্বন্ধ জ্ঞান বিকশিত হচ্ছে না। সম্বন্ধ লইয়া ভজে তার কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ। যেদিন সম্বন্ধ জ্ঞান হবে সেদিন থেকে জানতে পারবে যে কৃষ্ণ আমার একমাত্র প্রভু, আমি কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণ সেবাই জীবের একমাত্র ধর্ম, একমাত্র কর্ম। তখন সে উপলব্ধি করতে পারবে এবং সেভাবে সে ভগবানের সেবা পূজা করতে পারবে। অতএব আমরা সবসময় আমরা লাভ চাই, কেউ লোকসান চায় না। এই জগতের কেউ ক্ষতি চায় না, সবাই লাভ চায়। কিন্তু আমরা লাভ করতে গিয়ে কী করছি না লোকসানই হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি না যে কোথাও আমাদের দোষ, আমাদের অপরাধ আছে। অপরাধের ফলে মম চিত্তে যেন বজ্রসম, হরিনামে না লভে বিকার, হতাশ হইয়া হরি তব নাম উচ্চ করি তমুখ বারবার। আমাদের কোথায় যে দোষ, একমাত্র গুরু বৈষ্ণবগণ চিকিৎসক, তিনি আমার ঠিক রোগটা ঠিক মতো ধরতে পারবে। যেখানে সেখানে গেলে আমাদের ব্যাধিটা আরও বেড়ে যাবে, কিন্তু হ্যাঁ সেই ব্যাধি সারানো মুশকিল হয়ে যাবে। অতএব আমরা সর্বান্তকরণে একমাত্র কৃষ্ণ উপাসনা করে, হ্যাঁ, আর কৃষ্ণ ভজিবার তরে আমরা এসেছি, উপাসনা করে আমরা ধন্যতি ধন্য হতে চাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম।